আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা হিসাব বিজ্ঞান বিভাগ তৃতীয় বর্ষের উচ্চতর হিসাব বিজ্ঞান যে সাবজেক্টটা রয়েছে, শেষ মুহূর্তে কিভাবে প্রস্তুতি নেবেন গুছিয়ে, এই বিষয়ে আমরা আপনাদের প্রতিটা স্টেপ বাই স্টেপ ধারণা দেব, যেন আপনারা সুসংগঠিতভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। সো তাহলে চলুন শুরু করা যাক। আপনাদের ফার্স্ট অফ অল প্রথম স্টেপ কভার করতে হবে। যারা শুধু পাস করতে চান তারা ব্যতিক্রম সাজেশন থেকে 99% যে প্রশ্নগুলো রয়েছে এগুলো মুখস্থ করে নেন এবং রিভাইজ করে নেন, বুঝতে পেরেছেন? আর এরপরে চলে আসে স্টেপ নাম্বার 2। স্টেপ নাম্বার 2-এ আপনাদের প্রথমেই করতে হবে ম্যাথ। প্রথমে কি করতে হবে? ম্যাথ করতে হবে। ম্যাথ কোন অংশটুকু করবেন? প্রথম অধ্যায় accounting for stock holders equity, দ্বিতীয় অধ্যায় কোম্পানিজ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস, তৃতীয় অধ্যায় রেভিনিউ রেকগনিশন। এই তিনটা অধ্যায়ে ব্যতিক্রম ইজি প্লাস থেকে অথবা আপনি যে বই ফলো করেন ওই বই থেকে যেই ম্যাথগুলো, যতগুলো ম্যাথ দেওয়া আছে সবগুলো ভালো করে পড়ে নেন। শুধু এই দুইটা স্টেপ যদি আপনারা কাভার করতে পারেন, শুধু পাস টার্গেটে যারা পড়তে চাচ্ছেন তাদের জন্য এনাফ, আপনাদের আর অন্য কোনো পড়ার কোনো দরকার নাই। মোটামুটি ফার্স্ট ক্লাসের শুধু পাশের যে টার্গেটটা এখান থেকে আপনাদের কমপ্লিট হয়ে যাবে। একটা বিষয় খেয়াল রাখবেন, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে আমাদের স্পেশাল প্রাইভেট শর্ট ব্যাচ রয়েছে। আপনারা চাইলে আমাদের স্পেশাল শর্ট ব্যাচ যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে এই ভিডিওটার নিচে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, অথবা আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এরপরে চলে আসে স্টেপ নাম্বার 3। তার আগে বলে রাখি, যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু ক বিভাগের 99% প্রশ্নগুলো মুখস্থ করার পাশাপাশি যে 3 স্টার প্রশ্নগুলো রয়েছে এগুলো মুখস্থ করবেন এবং রিভাইজ করবেন, যেহেতু আপনারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন। এরপরে স্টেপ 2-তে আপনারা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এই তিনটা অধ্যায়ের যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই পড়ে নেবেন। এরপরে স্টেপ নাম্বার 3, স্টেপ 3-তে আপনারা চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায়ের যতগুলো ম্যাথ রয়েছে ব্যতিক্রম থেকে বা আপনি যেই বই ফলো করেন ওই বই থেকে সবগুলো ম্যাথ আপনারা কি করবেন, পড়ে নেবেন। এতটুকু পর্যন্ত আসলেই আপনাদের এ প্লাস এবং ফার্স্ট ক্লাসের প্রস্তুতি হয়ে যাবে, আপনাদের আর বাড়তি কোনো পড়াশোনার দরকার নাই। এখন অনেকেই আছে ওভার ট্যালেন্টেড, অর্থাৎ এই স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 তাদের ইতিমধ্যেই কাভার হয়ে গেছে, এখন রিভাইসও দেওয়া শেষ বা রিভাইজ দেওয়া কিছু সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে। তাদের জন্য এক্সট্রা হচ্ছে স্টেপ নাম্বার 4। আপনারা সম্পূর্ণ বইয়ের যতগুলো থিওরি ম্যাথ থিওরি রয়েছে, ম্যাথ রয়েছে ব্যতিক্রম ইজি প্লাস থেকে বা আপনি যে বই ফলো করেন ওই বই থেকে আপনারা থিওরিগুলো পড়ে নিতে পারেন। তাহলে আমি আপনাদের মোটের উপর বলছি, স্টেপ ওয়ানে 99% প্রশ্নগুলো মুখস্থ করবেন, পাশাপাশি 3 স্টার প্রশ্নগুলো মুখস্থ করবেন। স্টেপ টুয়ে আপনারা accounting for stock holders equity, companies financial statement এবং রেভিনিউ রেকগনিশনের এই তিনটা অধ্যায়ের যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই পড়বেন। স্টেপ থ্রিতে 4, 5, 6 এবং 7 নম্বর চ্যাপ্টারের যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই পড়বেন এবং সবশেষে স্টেপ ফোরে আপনারা থিওরিগুলো করে নেবেন। তো এই হচ্ছে আপনাদের সাজেশন। এখন আমি আপনাদের আমাদের একটু গ্রুপ দেখাই দিই, সেটা হচ্ছে এই যে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। এটা আপনাদের জন্য আমাদের ফেসবুক গ্রুপ, আপনারা যদি চান তাহলে আমাদের এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। শুধু এটাই না, আপনাদের জন্য মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের special private batch financial management রয়েছে, আপনারা চাইলে এই ব্যাচে যুক্ত হতে পারেন। সেই সাথে আপনাদের জন্য ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনি চাইলে এখানেও যুক্ত হতে পারেন। এখানে 216 জন শিক্ষার্থী ইতিমধ্যেই আমাদের এই ব্যাচে অংশগ্রহণ করছে এবং ক্লাস করতেছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট পর্বে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে এবং আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন, ইনবক্স করতে পারেন, অথবা আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপও করতে পারেন। ঠিক আছে, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।